স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালা ও টর্চার সেল বা নির্যাতন কেন্দ্র পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বুধবার রাজধানীর আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায় থাকা এসব নির্যাতন কেন্দ্র পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। এ সময় তার সঙ্গে ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য ও সাংবাদিকেরা ওই সময় উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গোপন বন্দিশালার বিভিন্ন কক্ষ ঘুরে দেখেন। তদন্ত শেষ হওয়ার আগে ট্রাইব্যুনালের মামলার রায় নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যে অসন্তোষ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। বুধবার একটি মামলার শুনানির সময় বিচারপতি বলেন, ট্রাইব্যুনালের বিচার হবে স্বাধীন ও নিরপেক্ষভাবে। ট্রাইব্যুনালের রায় ঘোষণার বিষয়ে কেউ আগাম মন্তব্য করলে ব্যবস্থা নেবে ট্রাইব্যুনাল। এর আগে এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানির পর গুমের মামলায় এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানের পরবর্তী তদন্ত প্রতিবেদন বিশ এপ্রিল দাখিলের নির্দেশ দেন বিচারপতি। আওয়ামী লীগের শাসনামলে গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিকী সহ বারো জনের বিরুদ্ধে গত ছয় জানুয়ারি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল ট্রাইব্যুনাল। পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুতদের পুনর্বহাল সহ আট দফা দাবি জানিয়েছে ভুক্তভোগীরা। দাবি আদায়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেন ক্ষতিগ্রস্তরা। আট দফা দাবির মধ্যে ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেয়া ও বিডিআর বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলায় এখনও আটক নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তির দাবি জানানো হয়েছে। ভুক্তভোগীরা বলছেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলায় সঠিক বিচার হয়নি। নতুন করে তদন্ত ও বিচারের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদের স্বজনরা। দুপুর পর্যন্ত সরকারের পক্ষ থেকে সাড়া না পেয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা হন আন্দোলনকারীরা। মৎস্য ভবনের সামনে পুলিশ তাদের বাধা দেয়। ময়মনসিংহে অপারেশন ডেভিল হান্টের অভিযানে বাইশ জনকে আটক করেছে পুলিশ। গত চব্বিশ ঘন্টায় মহানগর ও জেলার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বুধবার সকালে পুলিশ সুপার কাজী আখতারুল আলম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। গ্রেপ্তারকৃত সকলে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং বিভিন্ন রাজনৈতিক মামলার আসামি। আটককৃতদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন তিনি। অপারেশন ডেভিল হান্টে গাজীপুর মহানগর পুলিশের অভিযানে গ্রেপ্তার হয়েছে আরও চল্লিশ জন। এছাড়া গাজীপুর জেলায় গ্রেপ্তার হয়েছে আরও আট জন।
আগামী সাত দিনের মধ্যে নতুন ঘর নির্মাণ এবং দোষীদের গ্রেপ্তার না করা হলে বিপ্লবী সরকারের ডাক দেওয়া হবে বলে জানিয়েছেন পটুয়াখালীর আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। বুধবার দুপুর বারোটায় পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে আগুনে পোড়া ঘরের সামনে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। কাফি বলেন, মঙ্গলবার রাত দেড়টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে কাফির বাড়িতে আগুন দেয়া দুর্বি আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় তার বাবা মা সহ পরিবারের ছয় সদস্য ঘরের ভিতরে ছিলেন, তবে তারা অক্ষত অবস্থায় ঘর থেকে বের হতে পেরেছেন। খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেটি নিশ্চিত করতে পারেনি প্রশাসন। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে যাত্রীবাহী বাসে আগুনে হেলপার সাহাবীর মিয়া দগ্ধ হয়ে মারা গেছেন। এ ঘটনায় গুরুতর দগ্ধ হয়েছেন আরও একজন। গতরাত আড়াইটার দিকে টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও ব্রিজের ওপরে পার্কিং করে রাখা গাংচিল পরিবহনের একটি বাসে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে লৌহজং ও টঙ্গিবাড়ি ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় পুড়ে যাওয়া বাসের ভেতরে তল্লাশি চালিয়ে ঘুমিয়ে থাকা বাসের হেলপারের মরদেহ উদ্ধার করা হয়। নিহত বাসের হেলপার সাহবির মিয়ার বাড়ি লৌহজং উপজেলায়। কুড়িগ্রাম সীমান্তে পতাকা বৈঠকের পর নোম্যান্স ল্যান্ড থেকে সিসি ক্যামেরা খুলে নিয়েছে বিএসএফ। কুড়িগ্রামের দক্ষিণ বাঁশজানি সীমান্ত গ্রামে দুদেশের সীমান্ত রেখা ঘেঁষে ভারতের নোম্যান্স ল্যান্ডে গাছের উপরে লাগানো সিসি ক্যামেরাটি খুলে নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে ভুরঙ্গামারী উপজেলার দক্ষিণ বাঁশজানি গ্রামে বাংলাদেশের নোম্যান্স ল্যান্ড এ অবস্থিত আলমগীর হোসেনের বাড়ির আঙিনায় সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত দেড় ঘন্টা স্থায়ী পতাকা বৈঠকে এই সম্মতি জানায় বিএসএফ। বৈঠকে বিজিবির পক্ষে কুড়িগ্রামস্থ বাইশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহমুদুল হাসান এবং বিএসএফ এর পক্ষে একশো বাষট্টি বিএসএফ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অনিল কুমার মনুজ নেতৃত্ব দেন। এর আগে রোববার রাতে বিএসএফ অতি সংগোপনে আন্তর্জাতিক সীমানা পিলার নয়শো আটাত্তরের নয় এস সাব পিলারের পাশে ভারতের নো ম্যানস ল্যান্ডে গাছের ওপর সিসি ক্যামেরাটি লাগায়। এ ঘটনাকে কেন্দ্র করে সোমবার দিনভর বিজিবি এবং বিএসএফ এর ক্যাম্প এবং কোম্পানি কমান্ডার পর্যায়ে কয়েক দফা তাৎক্ষণিক পতাকা বৈঠক হলেও সুরাহা না হয় মঙ্গলবার ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। পরীক্ষামূলক যাত্রা শেষে যমুনা রেল সেতুতে নিয়মিত যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়েছে। সকাল সাড়ে এগারোটার দিকে রাজশাহী থেকে ছেড়ে আসা সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি প্রথম নবনির্মিত যমুনা রেল সেতু অতিক্রম করে। এরই সাথে বঙ্গবন্ধু সেতুতে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। প্রকল্প পরিচালক আল ফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ যমুনা রেল সেতুতে দুটি লাইন থাকলেও প্রথমে একটি লাইন দিয়ে উভয় দিকে ট্রেন চলাচল করবে। আগামী আঠারো ফেব্রুয়ারি আনুষ্ঠানিক উদ্বোধনের পর দুই লাইনে ট্রেন ট্রেন চলাচল করবে। যমুনা রেল সেতু নির্মাণ প্রকল্পে ব্যয় হয়েছে ষোলো হাজার সাতশো আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকা। আন্তর্জাতিক প্রসঙ্গ, জিম্মিদের মুক্তি না দিলে গাজায় ফের যুদ্ধ শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা বৈঠকের পর নেতানিয়াহু এক বিবৃতিতে একথা বলেন। তিনি জানান, হামাস শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের ফিরিয়ে না দিলে গাজায় যুদ্ধবিরতি বাতিল করা হবে। এদিকে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নিতে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহকে চাপ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বাদশাহ আবদুল্লাহ তা দৃঢ়ভাবে উপেক্ষা করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনিদের না সরিয়েই গাজা পুনর্গঠন করা হবে। এ বিষয়ে আরব দেশগুলো একমত। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের বিভিন্ন উপকূল থেকে তিনশো উননব্বই জন অবৈধ অভিবাসীকে উদ্ধার করা হয়েছে। সোমবার স্প্যানিশ উদ্ধার পরিষেবা এই অভিবাসীদের উদ্ধার করে। উদ্ধারকৃত অভিবাসীদের বেশিরভাগই সাব সাহারা আফ্রিকার বিভিন্ন দেশের নাগরিক। সাতটি আলাদা নৌকায় অভিবাসীরা ক্যানারির বিভিন্ন উপকূলে পৌঁছায়। উদ্ধার করা অভিবাসীদের ল্যানজারুট, ফুয়ের্তে ভেন্তুরা এবং এল হিয়েরো দ্বীপে স্থানান্তর করা হয়েছে। স্পেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, চলতি বছরের জানুয়ারিতে চার হাজার সাতশো বাহান্ন জন অভিবাসী বাহাত্তরটি নৌকায় ক্যানারির বিভিন্ন উপকূলে পৌঁছায়, যা গত বছরের তুলনায় বত্রিশ শতাংশ কম। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। তবে ওই ঘোষণায় ফ্রান্স, চীন ও ভারত সহ ষাটটি দেশ স্বাক্ষর করেছে। ঘোষণার সব অংশের সঙ্গে একমত হতে পারেনি যুক্তরাজ্য, তাই তারা শুধু জাতীয় স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ উদ্যোগগুলোতে স্বাক্ষর করবে। এদিকে সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ট্রাম্প প্রশাসন নিরাপত্তার চেয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অগ্রাধিকার দেওয়া উচিত বলে মনে করছে। চুক্তির মূল লক্ষ্য হল এআই প্রযুক্তির সমতা ও প্রবেশাধিকার নিশ্চিত করা, এআই উন্নয়নকে স্বচ্ছ, নিরাপদ করা এবং মানুষ ও পরিবেশের জন্য টেকসই এআই নিশ্চিত করা। এই ছিল এখনকার মতো। দর্শক, আমাদের পরের সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।